দশমীর দিন কলা পাতায় খাওয়ার খুবই ইচ্ছে হচ্ছিল, তাই যথারীতি কলা পাতা কেটে খেতে বসে পড়েছিলাম। আর প্রথমেই মেনুতে ছিল ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে ঝুরঝুরে ফ্রাইড রাইস। ভাই বোনরা সবাই এক লাইনে খেতে বসেছিলাম কলা পাতায় করে। আর এই ফ্রাইড রাইসটা এতই সুন্দর হয়েছিল যে কোনো তরকারি ছাড়া এমনি খেতে খুবই ভালো লাগছিল। আর দশমীর দিন আমাদের বাড়িতে পুঁটি মাছ খাওয়ার একটা নিয়ম আছে, তাই ভাজা পুঁটি মাছ খেয়ে নিলাম। আর এরপরেই চলে এসেছিলো মাংস, যেটা আমি সম্পূর্ণ নিজের হাতে বানিয়েছিলাম। মাংস আর ফ্রাইড রাইস এই কম্বিনেশনটা আমার বরাবরই প্রিয়। ফ্রাইড রাইস আর চিকেন কষার কম্বোটা আমার সবথেকে বেশি ভালো লাগে। এটা হলে মনে হয় যেন আর কিছুই লাগবে না। তো এই ফ্রাইড রাইস আর চিকেন কষার কম্বোটা দিয়ে দশমীর দুপুরটা একেবারে জমে গেছিলো। মাংস দিয়ে ফ্রাইড রাইস খাওয়ার পর পাতে পড়েছিল মিষ্টি। মিষ্টি খেতে ভালোই লাগে, তাই মিষ্টিটা খেয়ে নিলাম। আর মিষ্টি খাওয়ার পর ছিল চাটনি, আমের চাটনি ছিল, যেটাও আমি নিজের হাতেই বানিয়েছিলাম। তো দশমীর দিন দুপুরবেলা এইভাবে একেবারে জমে গেছিলো খাওয়া দাওয়ার।